এই যে রেফার একজন গায়ক আছে, এর নাম হলো আলি হাসান। এই যে বাজার নিয়ে বিভিন্ন সমাজের অসঙ্গতি নিয়ে বাস্তবতার আলোকে কিছু গান তিনি বানান, এই গান বাজনা করা হারাম।
কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম।
তিনি আবার ওয়াদা করেছেন যে আমি অচিরেই গান বাজনা ছেড়ে দেব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আমি সামনে থেকে ইসলামী গজল লিখব, নাতে রাসূল লিখব, এগুলো নিয়ে সে ভালো কাজ করতে চায়। আল্লাহ তাআলা যেন তার নিয়তগুলোকে কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে রেফার একজন গায়ক আছে, এর নাম হলো আলি হাসান। এই যে বাজার নিয়ে বিভিন্ন সমাজের অসঙ্গতি নিয়ে বাস্তবতার আলোকে কিছু গান তিনি বানান, এই গানগুলো ব্যাপকভাবে মানুষ শোনে, আলোচনা করে। তো তাকে একটা মিডিয়ার লোকজন প্রশ্ন করেছে যে আপনি এই যে গান বাজনা করেন, আবার সমাজের বাস্তবতা কথাগুলো তুলে ধরেন। আলী হাসানকে যখন প্রশ্ন করা হয়েছে তখন সে বলতেছে এই গান বাজনা করা হারাম, হারামকে হারাম বলতে হবে। আমরা এই ভাইকে ধন্যবাদ জানাই যে সে প্রকাশ্যে বলেছেন যে গান বাজনা করা কি হারাম। অনেক শিল্পী আছে এটা তো মানতেই চায় না, সহজে মানে না। দেখা যাচ্ছে নামাজ পড়ে, ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু গান বাজনা যে হারাম এটা মানতেই চায় না। তাই আলি হাসান সে সমাজের বিভিন্ন কথাগুলো বাস্তবতার আলোকে তার সুরের মাধ্যমে তুলে ধরে। এইবার তাকে যখন একটা অনুষ্ঠানে প্রশ্ন করা হলো, টকশোতে প্রশ্ন করা হলো, সে তখন বলে গান বাজনা করা হারাম, এর ইনকাম হারাম, এই জন্য গান বাজনা করে যে টাকা পাই এইটা দিয়ে আমি বাজার করি না, আমি যে ব্যবসা বাণিজ্য করি সেখান থেকে হালাল ইনকাম করি, এইটা দিয়ে বাজার করে খাই, আর গান বাজনার টাকাটা হারাম, এইটা আমি খাইতেছি না, এই টাকা দিয়ে আমি একটা বাড়ি বানাইতেছি তিনতলা। চিন্তা করেন, তার এই কথাটা ভালো যে গান বাজনা করা হারাম, গানের ইনকামটা কি, ইনকামটা বৈধ না, এই জন্য ব্যবসা করে সে হালাল খাওয়ার চেষ্টা করেন, হালাল রুজি রোজগার করার চেষ্টা করেন, কিন্তু গান বাজনার টাকা দিয়ে যে বাড়ি বানাইতেছে তাকে আমরা বিনয়ের সহিত বলবো, ভাই আপনি হারাম যেমন গান বাজনার টাকা এটা জেনে যেমন আপনি খাইতেছেন না, আবার ওই হারামের টাকা দিয়ে বাড়ি বানাইলে এটাও হবে না। কথা বলছেন না? হারাম খাবার খাইলেন না, কিন্তু হারামের পোশাক পরা যাবে না, হারামের টাকা দিয়ে বিলাসবহুল বাড়ি বানানো যাবে না। হারাম তো হারামই, কথা বলেন না কেন? সেটা বাড়ি হোক, পোশাক হোক, গাড়ি হোক, হালাল খাবার হোক, কথা কি বলছেন না? হারামকে বর্জন করতে হবে। তো এই সমাজের অসঙ্গতিগুলো তিনি গানের মাধ্যমে তুলে ধরেন, তাকে আমরা বিনয়ের সহিত বলবো গান বাজনা যে হারাম এটা আপনি বুঝতে পেরেছেন। পাশাপাশি আপনাকে বলবো যে গানে যে আপনি মিউজিক বাদ্যযন্ত্র ব্যবহার করেন এটা করবেন।
এটাও হারাম। বাদ্যযন্ত্র মিউজিক ব্যবহার করা এটা কি হারাম। আপনি সমাজের বাস্তব কথাগুলো এমনি খালি কণ্ঠে তুলে ধরবেন, দেখবেন মানুষ আপনাকে আরো ভালো বলবে। তিনি আবার ওয়াদা করেছেন যে আমি অচিরেই গান বাজনা ছেড়ে দেব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আমি সামনের থেকে ইসলামী গজল লিখব, নাতে রাসূল লিখব, এগুলো নিয়ে সে ভালো কাজ করতে চায়। আল্লাহ তাআলা যেন তার নিয়তগুলোকে কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কেউ যদি ভালো পথে ফিরে আসতে চায়, ভালো কাজ করতে চায়, তাদের জন্য আমাদের দোয়া করা দরকার আছে না নাই? এই আলী হাসান ভাইকে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে সম্পূর্ণ হেদায়েতের পথে কবুল করেন। জোরে বলুন আমিন। এবং সে সমাজের যে অসঙ্গতিগুলো কণ্ঠের মাধ্যমে, গানের মাধ্যমে তুলে ধরেন, আমরা চাই এটাতে যেন সে মিউজিক, ভবিষ্যতে যে গানগুলো বের করবেন এগুলোতে যেন মিউজিক না থাকে, বাদ্যযন্ত্র না থাকে, এবং যে সে ফিরে এসে ইসলামিক গান লিখতে চায়, ইসলামিক গজল লিখতে চায়, তার নিয়তগুলোকে আল্লাহ যেন পূরণ করেন। জোরে বলুন আমিন। ভাই, একজন যদি হেদায়েতের পথে আসতে চায়, ভালো পথে আসতে চায়, তার জন্য দোয়া করার দরকার আছে না নাই? নাই। তার এই কথাটা ভালো লেগেছে, সে নিঃসন্দেহে বলেছেন যে গান বাজনা করা হারাম, এর ইনকামও হারাম, এটা স্বীকার করেছেন। এর মাধ্যমে অনেক মানুষ শিক্ষা গ্রহণ করবে, অনেক মানুষের টনক নড়বে যে বলেটা কি। আল্লাহ যেন ভাইকে হেদায়েতের পথে কবুল করেন। একটু জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে বলেন তো হেদায়েত দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করে তাকে একটি সন্তান দান করলেন। সন্তানের নাম হলো ইসমাইল। কি নাম? আরো জোরে বলেন কি নাম? ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর খলিল যখন পাইলেন, সন্তানকে আদর যত্ন করেন, ভালোবাসা দিতে লাগলেন, খুব মহব্বত করেন। এত বছর বয়সে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, প্রায় ছিয়াশি বছর পয়গাম্বারের বয়স, সেই সময় আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দিয়েছেন। ছেলেকে বড় আদর করে, মহব্বত করে। বিবি সারা ডেকে বলে, শোনো, তোমার স্ত্রী আর তোমার সন্তানকে বাড়ি থেকে দূর কোথাও রেখে আসো। আল্লাহর খলিল টেনশনে পড়ে গেলেন। আল্লাহ ডেকে বলে, ও খলিলুল্লাহ, আমার বন্ধু, তোমার স্ত্রী সারা যা বলেছে তুমি তাই পালন করো, এটা আমারও কথা। আল্লাহু আকবার বলেন। এইবার স্ত্রী হাজেরাকে আর শিশুপুত্র ইসমাইলকে একেবারে মরুভূমি এলাকায় ছেড়ে আসলেন। বিবি আর সন্তানকে রেখে যখন আল্লাহর খলিল রওনা করবেন, স্ত্রী হাজেরা ডেকে বলে, স্বামী আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা নিয়ে আমি প্রশ্ন করব না, শুধুমাত্র একটা কথা আপনার কাছে জানতে চাই, আপনি যে আমাকে এখানে রেখে গেলেন এটা কি আপনার ইচ্ছাই নাকি আমার আল্লাহর ইচ্ছায়? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, বিবি রে, আমি আমার ইচ্ছা এখানে রেখে যাই নাই, আমি এখানে তোমাকে রেখে গেলাম একমাত্র আমার আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমার আল্লাহর অর্ডার, আল্লাহ যা বলেছেন আমি সেইটাই পালন করলাম। বলুন আল্লাহু আকবার। এখনকার যদি কোনো স্ত্রীকে সন্তান সহ বন জঙ্গলে, যমুনার চরে অথবা কোনো ময়মনসিংহের জঙ্গলে, কোনো একটা মরুভূমি এলাকায় অথবা রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রামের বন জঙ্গলে যদি রেখে বলেন, বিবি রে আমি স্বপ্নে দেখেছি আমি বিরাট বড় আল্লাহর ওলি, স্বপ্নে দেখেছি তোমাকে এখানে রেখে যাব, তোমার সন্তানকে এখানে রেখে যাব, তুমি এই জায়গায় থাকো, কয়েকদিন পরে এসে আমি নিয়ে যাব, বলেন তো আপনার বিবি কি মানবে? তখন বলবে ভাত দিবা না তালাক দিবা, ডাইরেক্ট বলবা, তাল বাহানা করো কেন? কথা কয় না কেন? তুমি জঙ্গলে আমাকে আর আমার সন্তানকে রেখে যাইবা, বুঝতে পারছি তোমার মতলব কি। কথা বলেন না, নানান প্রশ্ন করবে। কিন্তু হাজেরা কি রমণী ছিল, কি নারী ছিল, কি ধৈর্যশীল নারী ছিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের পুরো পরিবারটা ছিল সম্ভ্রান্ত পরিবার, সবচেয়ে দামি পরিবার। আল্লাহু আকবার বলেন। স্বামীকে ডেকে বলে, আপনি কি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায় রেখে যাচ্ছেন? স্বামী যখন বলেছে আমি আমার ইচ্ছায় রেখে যাই নাই, আমার আল্লাহ তাআলার অর্ডারে এখানে রেখে গেলাম, তখন বলতেছে আপনি যান, আমার আল্লাহ আমাদেরকে দেখে রাখবেন। বলুন আল্লাহু আকবার। সামান্য কিছু খাবার ছিল, ফুরিয়ে গেল খাবার, পানি শেষ হয়ে গেল, সন্তান তৃষ্ণার্ত পানির জন্য সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাতবার দৌড়াদৌড়ি করলেন। এই দৌড়াদৌড়িটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়ে গেল, তামাম পৃথিবীর মানুষেরা হজ উমরা করতে যায়। বলেন তো সাফা মারা, সাফা এবং মারওয়া সাই করার দরকার আছে না না? তামাম পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা এই দৌড়াদৌড়ির দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে। এখন আপনি হজ করতে যান, উমরা করতে যান, আপনাকে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এইভাবে সাত চক্কর দৌড়াইতে হবে। বলেন আল্লাহু আকবার। একজন মা মরুভূমিতে সন্তানকে পানি খাওয়ানোর জন্য যখন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা দৌড়াইলেন, আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেল। মরুভূমির বালিগুলো চিকচিক করে, মনে করে ওখানে পানি। আবার দৌড়াই, আবার পিছন দিকে তাকায় দেখে ওখানে চিকচিক করে, ওখানে বুঝি পানি। আল্লাহ রাব্বুল আলামিন তখন ইসমাইলের পায়ের মৃদু আঘাতে জমজম কূপের সৃষ্টি করে দিলেন। বলুন আল্লাহু আকবার। সামান্য পায়ের যেখানে পা লেগে গেছে সেইখানে জমজমের সৃষ্টি করে দিলেন কে? এইবার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তাকায় দেখে সন্তান যে জায়গায় বসে আছে সেখান থেকে পানির ফোয়ারা বের হয়। সুবহানাল্লাহ বলে। চতুর্দিক দিয়ে পানি যায়। এইবার তিনি বালু দিয়া পাথর দিয়ে পানিগুলোকে আটকানোর চেষ্টা করতেছেন আর বলতেছেন জাম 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 সেখান থেকে আল্লাহ তাআলা এই নামটাকে, এই পানিকে থামার জন্য অর্ডার দিতেছেন। আল্লাহ তাআলার কাছে এইটা পছন্দ হয়ে গেল, এই জন্য এই কূপের নামটাই হয়ে গেল জমজম। বলেন আল্লাহু আকবার। এইবার এই দিক দিয়া একটা বিশাল কাফেলা যায়, তারা এসে পানি চাইলেন, কূপ দেখায়া দিলেন। সেখান থেকে পানি ব্যবহার করার কারণে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে তারা কর দেওয়া শুরু করলেন, কিছু টাকা পয়সা দেয়। এভাবে দিনকাল ভালোই চললো। বসতি বলে, মা আপনার আপত্তি না থাকলে আমরা এখানে বসবাস করব। এইভাবে জনবসতি এলাকা শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলেন।